প্রচন্ড রকমের মন খারাপ নিয়ে শ্বশুরবাড়িতে যাচ্ছি। এবার অনেক আনন্দ নিয়ে শ্বশুরবাড়িতে যেতে চেয়েছিলাম, সেইভাবেই সবকিছু গুছিয়েছিলাম। কিন্তু কে জানতো কপালে ঠিক যাওয়ার আগ মুহূর্তে এমন কিছু হবে। প্রচণ্ড রকমের খারাপ লাগা নিয়ে, মানে অন্যরকম একটা মনের মধ্যে অশান্তি নিয়ে বলা যায় যে শ্বশুরবাড়িতে যাচ্ছি। কিন্তু আসলে সময় বা সবকিছু কোনো কিছুর জন্য থেমে থাকে না। আপনার সাথে যাই ঘটুক, যেটাই ঘটুক না কেন, বা মন ভালো খারাপ যাই হোক না কেন, সময়ের সাথে তাল মিলিয়ে কিন্তু সবকিছু করে যেতেই হয়। আমরা একটু আগেভাগেই বাসা থেকে বের হয়ে গিয়েছিলাম, কারণ ঢাকা শহরের রাস্তায় যেই জ্যাম, আর কমলাপুর আমাদের বাসা থেকে বেশ অনেকটা দূরে। তো যেতে মোটামুটি অনেকটা সময় লাগবে। আবার জ্যাম থাকলে তো কথাই নেই। তাও টেনশনে ছিলাম রাস্তায় যদি জ্যাম হয় তাহলে আমাদের ট্রেন মিসও হতে পারে। কিন্তু আমাদের ভাগ্যটা লাকিলি ওই দিন অনেক ভালো ছিল যে একটুও জ্যাম ছিল না। আমরা একদম টাইমের অনেকটা আগে, প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট আগে আমরা হচ্ছে গিয়ে স্টেশনে পৌঁছে যাই। তো আমাদের ফার্স্ট হচ্ছে কমলাপুর রেল স্টেশন থেকে যাতায়াত করা, কারণ এর আগে আমরা সবসময় সিলেট স্টেশন আর চট্টগ্রাম স্টেশন থেকে যাতায়াত করেছি, বাট কমলাপুর থেকে কখনো হয়নি। তো আফিফ আবার এখানে আসার পরে খুবই খুশি হচ্ছিল, কারণ স্টেশনে আসার পরে মানে ট্রেনে উঠবে তারা, সেই যে একটা আনন্দ সেটা নিয়েই তারা বাসা থেকে মানে অনেক এক্সাইটেড ছিল যে তারা কখন ট্রেনে উঠবে। তো বাচ্চাদের জন্যই মূলত, আর যাতে আমরা সবাই একটু আরাম করে যেতে পারি এই জন্যই ট্রেনে ক্যাবিন বুকিং দিয়েছি আর কি। যদিও ট্রেনের ক্যাবিন বুকিং করাটা আসলে অনেক বেশি ঝামেলা হয়ে যায়, কয়দিন আগে থেকে হচ্ছে গিয়ে টিকিট দেয়, তখন গিয়ে নিতে হয়, তো একটু হ্যাসেল হয়, বাট তারপরেও একটু রিল্যাক্সে যাব সেই জন্যই কষ্ট করা। আর বাড়িতে যাওয়ার সময় দেখা যায় যে কাপড়-চোপড়, ব্যাগ অনেক কিছু হয়ে যায়, তো ওর জন্য ক্যারি করাটা একটু কষ্ট হয়ে যায়। বেচারার জন্য সবসময় মায়া লাগে, কিন্তু যখন বাড়িতে যাওয়া বা কোথাও ঘুরতে যাওয়ার দরকার হয় তখন দেখা যায় জিনিসপত্র আসলে প্রয়োজন পড়েই, যেহেতু বাচ্চা আছে সাথে তাই বেশি। আর ওই দিন আমার মনটা প্রচণ্ড খারাপ ছিল, আমার চেহারা দেখেই হয়তো বুঝতে পারবেন। তো যেহেতু আমরা ট্রেনে যাব, তো যাওয়ার আগে কিছু খাবার দাবার হালকা পাতলা কিনে নিলাম যাতে করে ট্রেনে আমরা সেটা খেতে পারি আর কি। আর এখানে বাচ্চা-কাচ্চার আনন্দ দেখে মনে হচ্ছিল যে তারা ঈদ করতে বাড়িতে যাচ্ছে। আসলে ওদের কথা কি বলবো, আমাদের সবারই সেরকম আনন্দ লাগছিল। আসলে বাসা থেকে বের হওয়ার আগে লাস্ট মুহূর্তে এই ঘটনাটা যদি আমার সাথে না ঘটতো তাহলে হয়তো আরো মনটা ভালো থাকতো। তো যেটা হয়েছে আর কি, আমার খুব শখের একটা গোল্ডের জিনিস হারিয়ে গিয়েছে বা চুরি হয়ে গেছে, যেটাই বলেন না কেন, সেটা ডিটেলস হয়তো অন্য কোনো ভিডিওতে বলবো। তো আমি যখন বাড়িতে যাব আর কি, সেই জন্য গোল্ডের জিনিস যেহেতু বের করেছি, যেগুলো যেগুলো নিয়ে যাব চট্টগ্রাম গিয়ে পরবো বিয়েতে, তো তখন বের করার পরে হচ্ছে গিয়ে আমি জিনিসটা মানে আন্দাজ পেয়েছি বা টের পেয়েছি আর কি। এর আগে আসলে ওইভাবে বুঝতে পারিনি। তো এখন এমন একটা সময় আমি ওই সময় কিছু করতেও পারছি না বা বাড়িতে যে যাব না মা কি করবো মানে আমার মাথায় কাজ করতেছিল না। খুবই খারাপ একটা সিচুয়েশনের মধ্যে দিয়ে আমরা আসলে গিয়েছি ওই টাইমটায়, বিশেষ করে আমার। কারণ প্রত্যেকটা জিনিসের পিছনেই বা যেই জিনিসগুলো আমি কিনেছি, তৈরি করেছি, সেগুলোর পেছনে কোনো না কোনো কাহিনী আছে, অনেক সময়, অনেক ভালোবাসা, অনেক যত্ন এবং অনেক কষ্টের টাকা জমিয়ে জমিয়ে এক একটা জিনিস আমাকে করতে হয়েছে। তো সেই জিনিসগুলো যখন মানে হারিয়ে যায় বা চুরি হয়ে যায় তখন আসলে বিষয়টা মানে কেমন লাগে যার যায় সে আসলে বোঝে। তো সেরকম একটা মনের মধ্যেই টেনশন অশান্তি ছিল। বাট তারপরও বাড়িতে যেহেতু যেতে হবে নিজেকে একটু শক্ত করছিলাম যে ঠিক আছে বাড়িতে যাই, যেটা হওয়ার হয়তো হয়েছে বা ভাগ্যে থাকলে সেটা হয়তো সমাধান হবে ইনশাল্লাহ। সেই আশা নিয়েই আর কি সামনের দিকে যাচ্ছিলাম, কিছু তো করার নেই। আমরা যখন কমলাপুর এসে পৌঁছেছি তখনই হচ্ছে গিয়ে আমাদের ট্রেন অলরেডি চলে এসেছিল প্ল্যাটফর্মে, বাট ওটার ট্রেনের যে ক্লিনিং, তারপরে হচ্ছে গিয়ে টাঙ্কিতে পানি ভরা, এগুলো কাজ চলতেছিল। সবকিছু অন টাইমে থাকার পরেও ট্রেন ছাড়তে প্রায় এক ঘন্টা লেট হয়েছে, জানি না কেন এমন লেট হলো। আর ট্রেন জার্নি মানে দেখা যায় কি ম্যাক্সিমাম সময়েই এরকম লেট হয়। অনেক সময় তো ট্রেনই আসে না, দুই তিন ঘন্টা বসে থাকতে হয়, এমনও অনেক রেকর্ড আছে। তবে সেই তুলনায় এবার অবশ্য ট্রেনের ভিতরেই ঘন্টাখানেক বসে থাকতে পেরেছি, মানে অতটা সমস্যাও হয়নি। আগে বেশিরভাগ সময় দেখা যেত যে বাসেই জার্নি করা হতো, কিন্তু যখন থেকে মানে দুই হাজার আঠারো সাল থেকে মানে আফিফ যখন থেকে কনসেপ্ট করে ঠিক তখন থেকেই আমরা হচ্ছে গিয়ে ট্রেন জার্নি শুরু করি, আর তারপর থেকে ট্রেন জার্নিটাই বেশি করা হয় আর কি। ট্রেনে গেলে দেখা যায় কি একটু রিল্যাক্সে যাওয়া যায়। আমার যেহেতু বমির সমস্যা আছে বমিটাও হয় না, কিন্তু এবার ট্রেন জার্নিটা আমার একদমই ভালো যায়নি। আমি সারা রাত এক ফোঁটাও ঘুমাতে পারিনি। যদিও আমরা কেবিন নিয়েছি বাট তারপরও সেই একই সমস্যা হয়েছে, জানি না কেন। হয়তো বা ওই যে আমার মনটা ভালো ছিল না, একটু টেনশনের মধ্যে ছিলাম, সেই কারণে হতে পারে যে আমার ঘুমই হয়নি এক ফোঁটাও। আর আবরারের এই বিষয়টা দেখে একদম অবাক হয়ে গেছি যে এখানে লেখা আছে যে মানে টেবিলের উপরে বসা যাবে না। তো সে সেই জিনিসটা এখানকার ছবি দেখে কিভাবে বুঝতে পারলো আল্লাহই জানে। সে বলতেছে ভাইয়া এটার উপর বসা যাবে না। আর আফিফ তো লেখা পড়ে বুঝতে পারে, কিন্তু আবরার তো আর লেখা পড়ে বুঝতে পারে না। সে মানে সিম্বল দেখেই বুঝতে পারতেছিল যে এখানে বসা যাবে না। তো সেটা নিয়েই আলোচনা করতেছিলাম যে তুমি এটা কিভাবে বুঝলা। ঢাকা থেকে আসলে চট্টগ্রাম ট্রেনে যেতে বেশি সময় লাগে না, মোটামুটি পাঁচ ঘন্টা সাড়ে পাঁচ ঘন্টার মতো লাগবে এরকমই বলা হয়েছিল। আর সিলেট থেকে তো অনেক সময় লাগতো, মানে ট্রেনেই আমাদের মোটামুটি নয় দশ ঘন্টা লেগে যেত সবকিছু মিলিয়ে, মানে বারো ঘন্টা তেরো ঘন্টার আগে কখনোই আমরা বাড়িতে গিয়ে পৌঁছাতে পারতাম না। তবে এবার মনে হয় একটু আগে আগেই চলে যেতে পারবো। আমাদের ট্রেন ছাড়ার কথা ছিল এগারোটা পনেরোতে, কিন্তু সেই ট্রেন ছেড়েছে প্রায় বারোটা সাড়ে বারোটার দিকে। আর ট্রেনে গেলে যেটা হয় বাচ্চাদের জন্য অনেক সুবিধা হয়, ওদের ওয়াশরুমে যাওয়া নিয়ে ঝামেলা থাকে না, আর ওরাও একটু রিল্যাক্সে দেখতে দেখতে যেতে পারে, তারপরে ঘুমাতে পারে। সেই জন্য আসলে সবার জন্য যাতে সুবিধা হয় এই জন্য আমরা ট্রেনে যাচ্ছি। ইচ্ছে আছে আসার সময় ট্রেনে আসার, যদি আমরা মানে টিকিট ম্যানেজ করতে পারি। যদিও একেবারে ইমিডিয়েট কিন্তু আসলে টিকিট পাওয়া যায় না, ট্রেনের টিকিট মেবি আট দিন আগে হচ্ছে গিয়ে বুকিং করতে হয়, না হলে পাওয়া যায় না। আর এদিকে আফিফ আবরারকে একটু উপরে বসিয়েছিলাম, তো আফিফ উপরে থাকবে না, সে ভয় পাচ্ছে, সে বলতেছে আমাকে নিচে নামিয়ে দাও তাড়াতাড়ি। তো যাই হোক, আপনাদের সাথে নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।